এটা কি কালার দিলাম রে ভাই? এপা, এই কালারটা দাগ দাগ লাগতেছে, আপনার দাগ ভালো লাগতেছে না আমার। রং ফার্স্টে ওই অল্প দিয়ে শুরু করবেন, অল্প দিয়ে শুরু করে তারপরে কাজ করবেন। এগুলি দাগ বললো থেকে এখন
এই যে এইখান থেকে মনে হয়।
সবই এই পানি পানি এই যেগুলোর মধ্যে কাগজে ধরলেই হাত কোন পর্যন্ত উঠে
এই দেখেন, এইটা এক রঙের সবুজ হবে, এটা আরেক রঙের সবুজ হবে।
পিত কালার জাতীয় হয়েছে একটু।
না না, পিত কালার না গো, এটা শুকাই গেলে দেখবেন আর
গান সবুজ।
ওয়াশ করলে আবার অনেক পাতলা হবে।
তবে আপনার এইভাবে কালার কালার করতে গিয়ে আরেকটা কথা বলি, ভেজিটেবল কালার প্রুশিয়ান দিয়েই হয়, ভেজিটেবল কালার প্রুশিয়ান দিয়ে করা যায়, ঠিক আছে। আপনার ভেজিটেবল কালারের জন্য শাক সবজি ফলমূল এগুলি কোনো প্রয়োজন নাই, ওগুলি দিয়ে করলে আপনার আর জীবনে বাটিক করাও লাগবে না, আর এই বাটিক মানুষ কিনবেও না। আপনার প্রশিক্ষণ, আপনার এইগুলি দেখেন না, আপনারা এইগুলি দেখেন দেখেন না আপনাদের মাথাটা বিভিন্ন জায়গায় ঘুরে। আপনারা এত কিছু আপনার প্রশিক্ষণ নিতে আসছেন, আমার কাছ থেকে নিছেন, আমার কাছ থেকে জানবেন। আপনারা নানান ধরনের ভিডিও দেখেন, আমার কাছ থেকে যখন কাজ শিখেন তখন আবার হচ্ছে ভিডিও দেখেন, দেখে দেখে ওই কে জানে আলু দিয়ে কাজ করছে, কে জানে এইটা দিয়ে কাজ করছে। আপনি শোনেন, একটা আলু কি আপনি ছাপ দিয়ে আপনি কতটুকু বাড়ি দিতে পারবেন আলুর মধ্যে, আলুর কতটুকু জোর আছে, একটা কাঠের ডাইসের যতটুকু জোর আছে সেটাকে আলুর ডাইস জোর আছে।
আলু দিয়ে হ্যাঁ এই ভালো ফর্মা ডাইস ভালো
আপনার কাঠের ডাইস দিয়ে আমরা মোমবাটিকের কাজ করি, অথচ আপনার কাঠের ডাইস ওই যে স্টিলের ডাইসগুলি কিনে নিয়ে আসে মোমবাটি করে, ওগুলি দিয়ে মোমবাটিক হয় না, এগুলি ভালো হয় না। আপনার অবশ্যই কাঠের ডাইস দিয়ে কাজ করতে হবে। একটা কোনো কিছু না, প্রতিটা জিনিসের এগুলো হচ্ছে কন্টেন্ট খুঁজে পায় না মানুষ, কিভাবে ইয়ে করবে সেটা খুঁজে পায় না, এই জন্য মানুষ কি করে ওইগুলি দিয়ে কন্টেন্ট করে, কন্টেন্ট ছাড়ে। এই যে কালার কত এটা হয়েছে, এই কালার না একটু কালারটা হালকা হবে, ওয়াশ করার পরে
কালার আসছে কত সুন্দর,
খয়েরি আসছে।
অল্প একটু হালকা। এই কালার যদি আপনি সুন্দর করতে পারেন, আপনার কেন মোমবাটিক হবে না আমার বলেন।
লাল লাল খয়েরি।
এখন এটা যদি আপনি শুধু সাদা কাপড়ের উপরে মোম দিলেন, দিয়ে এটার উপরে মেবি, তবে আপনার করার সময় এভাবে মোমের কাজটা যখন করবেন তখন এভাবে বিছিয়ে বিছিয়ে কালার দিতে হবে, বিছিয়ে বিছিয়ে বড় ট্রে লাগবে,
ভিজার উপরে মোম বসবো।
পুরো বড় ট্রের মধ্যে বিছিয়ে এভাবে বিছিয়ে বিছিয়ে এভাবে বিছিয়ে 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 তারপরে মোমটা রংটার মধ্যে ডুবাইতে হবে, ঠিক আছে। তাইলে একদম ডিজাইনগুলি কোনো ওলট পালট হবে না, একদম সুন্দর প্লেন মতো ডিজাইন আসবে এবং সুন্দর ডিজাইন আসবে। করতে হবে তোরে ভাই, না করলে কিভাবে হবে? কাজ না করে যদি আপনারা বলেন অমুকে ওইটা করছে কিভাবে, অমুকে করছে, ওইটা হবে না কথা। অনেক কাজ করতে হবে, আমি অনেক বলে রাখতেছি, বাড়িতে অনেক অনেক হোমওয়ার্ক করতে হবে। এই ডাইং করাটা অনেক মানুষ জানে না, এইটাই অনেকের সুন্দর হয় না, ঠিক আছে। এটা কি কালার হয়েছে?
আমি সরে কি
আচ্ছা, এখন আর কি কালার করবেন দেখেন, আর কি কালার বোঝা বাকি রয়েছে। এইভাবেই কালার বানাইতে হবে। মোম বাটিক, তুলি বাটিক, সিটি বাটিক।
ওটা সবুজ, ওটা সবুজ হলো, এটা
শোনেন,
কি কি হয়েছে?
খয়েরি খয়েরি হইলো না?
না খয়েরি না, এটা মোম বাটিক, তুলি বাটিক, সিটা বাটিক, মাল্টি কালার মোম বাটিক, ব্রাশ বাটিক, ব্রাশ বাটিক, মাকড়সা বাটিক, যত বাটিক
এটা কি মেরুন? না লাল?
হালকা হলুদ দিছে আর এই গোলাপি কালার দিছে।
করেন রং এইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে? এইভাবে তৈরি করতে হবে এই ফর্মুলায়। কিন্তু আমাদের প্রোগ্রাম সিস্টেম জেনে তারপরে কাজ করতে হবে, এমনি এমনি হবে না। আপনি রং বানাইলেই হবে না। ওই মিনা ওদিন কি রং বানাইছে, মেয়েটারে কি দেখাইছে এটি?
আলহামদুলিল্লাহ, সে বাসায় যে করছে আমার অনুপাতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে। খালি এখানে রংটা কম দিয়েছিলাম, উনি বাসায় যে রংটা দিয়েছে ভালো হবে।
আপনাদের যে একটা কালার দিয়ে দিয়েছি ব্ল্যাক বি, ঠিক আছে, ওইটা দিয়ে আপনারা কালার ডিপ করবেন, ঠিক আছে? এই যে আমি কালার ডিপ করতেছি ব্ল্যাক বি, এই যে ডিপ করতেছি,
ও আচ্ছা, ব্ল্যাক বির কাজ কি যে আপু?
ডিপ ডিপ করা, গভীর করা,
ডিপ করা।
এই যে আর একটু কড়া রং বানাই দিলাম, দেখলেন না আপনি?
এটা আরো কড়া কড়া।
হুম।
প্রত্যেকটা রঙের মধ্যে ব্ল্যাক বি মানে দিয়ে দিলে আপনার কালারটা এরকম আসবে, ঠিক আছে?
ব্ল্যাক
তো কড়া রং করতে চাইতেছেন না, আপনার ইয়ে করতে চাইতেছেন না, হইতেছে না, তাহলে কি করবেন? ব্ল্যাক বি মারবেন।
ব্ল্যাক
এই যে কালার করা হয়েছে, দেখছেন আমার হাতের রং কেমন?
হুম।
আমি আরেকটু কালার করা দিয়ে দিতেছি।
এটা আরো ক্ষয় দিয়ে সুন্দর।
এইভাবে তো রং তৈরি করতে হবে। তো রং তৈরি না করা যদি আপনারা পারেন, কাজ করেন না, আপনি রং বানাতে পারেন না, রং শিখে, আরে আল্লাহ, এটা তো এমন হয়ে গেল
ওই যে গোলানো মনে হয় নাই, এই জন্য
না, আমার হাতই আজকে শেষ করে দেবো,
আটা মাখে।
হাতই শেষ করে।
আজকে হাত শেষ করে দেবো, তাও যেন ঠিক আছে। কালার কালার সুন্দর না হলে আমার মাথা ঠিক থাকে
সোপ সোপ আসছে মনে হয়।
উঠছে না। এটা মোমবাটিকের একটা কালার, ঠিক আছে? এটা মোমবাটিক করলে এইভাবে কালার বানাইতে হয়। তারপরে সেটা বাকিটা হলো প্রসেসিংটা কিভাবে, ঠিক আছে, কাজের নিয়মটা কিভাবে, এতটুকু। রং যদি না বানাইতে পারেন আপনি হাজার কাজের নিয়ম জানলে কোনো লাভ নাই, রঙও বানাইতে হবে সবার আগে। আমি তো আমাদের রাস্তা কেটে সর্বনাশ, আমার উচ্চ জায়গায় যাওয়া দরকার ছিল। এটা তো কালারটা ইয়ে হয়েছিল,
সবুজে ঢেলে করছে, ওখানে বেশি লাগছে যেখানে,
আগে বানায় নেওয়া দরকার ছিল না।
হুম।
যেখানে লাগছে বেশি।
আমার হাত তো পুরোপুরি নষ্ট হয়ে গেল আজকে, তাকে একটু পরে ধুইব না। হ্যাঁ, কালারটা কড়া হয়ে গেছে, কোথায় লাল থেকে কড়া হয়ে গেল কি করে? আপনার রং নাকি ভালো হয় না? কেন রং ভালো হবে না?
হ্যাঁ, পাটিতে পড়ে রং।
সুন্দর।
এই যে এটা মানে এটা মেরুন কালার আসবে ধোয়ার পরে, মেরুনের চেয়ে একটু কড়া।
হুম। করা।
আচ্ছা কিছুক্ষণ থাকুক। হ্যাঁ, এইভাবে রং বানাইতে হবে, সোজা কথা, এইভাবে রং বানাইতে হবে। এখন যা যা প্রশ্ন আছে আপনারা করবেন, যা যা জানার বলবেন।